একটা শর্ট চ্যানেল খুলে শর্ট চ্যানেলে কটা ভিডিও দিনে আপলোড করলে খুব তাড়াতাড়ি চ্যানেলটা ভাইরাল হবে, চ্যানেলটা গ্রো করবে, আজকের ভিডিওতে এইটাই তোমাদেরকে কিন্তু জানাবো। দেখো, তোমরা অনেকেই মানে ম্যাক্সিমাম কিন্তু ইউটিউবে আসো, একটা শর্ট চ্যানেল তৈরি করেছো, শর্ট ভিডিও আপলোড করছো, কিন্তু বিগত কয়েক মাস বা কয়েকটা বছর হয়ে গেছে কিন্তু তোমাদের শর্ট ভিডিও তোমরা ভাইরাল করতে পারছো না, তোমরা চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারছো না। অনেকটা আশা নিয়ে ভিডিও আপলোড করো কিন্তু কোনো লাভ পাচ্ছ না, ভিডিও আপলোড করলেই জিরো ভিউজ, মানে কোনো ভিউজ আসছে না, বা ভিউজ আসলেও কত পাচ্ছ, 50টা, 100টা, 200টা বা 500টা, এর থেকে বেশি ভিউজ তোমরা পাচ্ছ না। তো এরকম করে অনেকে অনেকদিন কাজ করার পরে মন ভেঙে যাচ্ছে, তারপরে তোমরা চ্যানেলটাকে বাদ দিয়ে দিচ্ছ, ভিডিও আর করছো না, একদম পুরো ইউটিউব থেকে তোমাদের মুখটাকে ফিরিয়ে নিচ্ছ। তো সেই জন্য বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো এবং বুঝিয়ে দেবো তোমাদেরকে দিনে কয়টা ভিডিও আপলোড করলে কতদিন হলে তোমাদের চ্যানেলটার বয়স, তোমাদের চ্যানেলটা খুব সহজে গ্রো করে যাবে। সেটা যদি জানতে পারো, বুঝতে পারো, তাহলে মোটিভেট হয়ে চ্যানেলে কাজ করতে পারবে এবং ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবে। তো চলো বেশি দেরি না করে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যদি বাড়িটা হচ্ছে অনেকটা দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা কলকাতা বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। যদি তোমার চ্যানেলটা একদম নতুন হয়ে থাকে, ইউটিউবে সদ্যমাত্র এসছো বা বিগত কয়েক মাস ধরে বা কয়েকটা বছর ধরে টাইম দিয়ে যাচ্ছ, শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছ, শর্ট ভিডিওকে ভাইরাল করতে পারছো না, এই ভিডিওটা দেখলেই তোমাদের কিন্তু সেই প্রশ্নগুলো বা সেই ডিমোটিভেট ফিল করছিলে তোমরা, আজকে মোটিভেটে কিন্তু পরিণত হবে, বুঝতে পারলে? দেখো, তোমরা অনেকেই ইউটিউবে দিনের পর দিন খেটে যাচ্ছ, ভিডিওর উপরে ভিডিও আপলোডই করে যাচ্ছ, কিন্তু ভিডিওগুলোকে ভাইরাল করতে পারছো না। তোমরা দেখতে পাচ্ছ তোমার পরে অনেক ক্রিয়েটার এসছে, তারা ভিডিওকে ভাইরাল করে ফেলছে, বাট তুমি পারছো না। কি করবে এখন কিছুই বুঝতে পারছো না। তো ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে দেখো, যদি তোমার শর্ট চ্যানেল হয়ে থাকে দিনে কয়টা ভিডিও আপলোড করা উচিত। দেখো, এখন কয়টা ভিডিও আপলোড করা উচিত এটা ডিপেন্ড করছে তোমার ভিডিওর কোয়ালিটির উপরে এবং তোমার চ্যানেলের ক্যাটাগরির উপরে। তুমি কোন ক্যাটাগরিতে কাজ করছো, কোন নিশে কাজ করছো, আর তোমার ভিডিওর কোয়ালিটিটা কেমন এবং তোমার শর্ট ভিডিওর লেন্থটা কত দূর। যেমন আজকালকার দিনে কিন্তু শর্ট ভিডিও 3 মিনিট পর্যন্ত, ফোনটা লম্বা করে ধরে ভিডিও করলে 3 মিনিট পর্যন্ত কিন্তু শর্ট ভিডিও। আগে ছিল 1 মিনিট পর্যন্ত, এখন হয়েছে 3 মিনিট পর্যন্ত। তো এখন তুমি কোন লেন্থের ভিডিও করছো সেটা আগে দেখো। এখন যদি তুমি 15 সেকেন্ডের ভিডিও বা 20 সেকেন্ডের, 30 সেকেন্ডের বা খুব জোর 40-50 সেকেন্ড পর্যন্ত ভিডিও করছো, তাহলে তোমাকে কয়টা ভিডিও দেওয়া উচিত?
বলবো, এখনই বলবো। তারপরে ধরো তুমি একটা লিপসিং করছো, এই যে গানের ওপরে যে মুখ মেলাচ্ছ বা ডান্স করছো, সেগুলো কত সেকেন্ডের হয়ে থাকে? খুব জোর 25-30 সেকেন্ড বা 40 সেকেন্ড পর্যন্ত হয়ে থাকে। তাহলে এইরকম ভিডিও করলে তোমাদের কটা ভিডিও দিতে হবে? তারপরে ধরো তোমরা অনেকেই কেমন ভিডিও করছো, যে ফ্যাক্ট ভিডিও করছো, যে 2 মিনিট 3 মিনিট পর্যন্ত হাইয়েস্ট তোমার ভিডিও লেন্থ হয়ে যাচ্ছে। তো এখন সেরকম ভিডিও করলে তোমার কটা ভিডিও দিতে হবে দিনে? এবার তোমাদেরকে বলছি, একটু ক্লিয়ার করে শুনবে। এখন ধরো তুমি একটা চ্যানেল করেছো, সেখানে ফ্যাক্ট ভিডিও তৈরি করছো, তুমি ভয়েস ওভার দিচ্ছ এবং ভিজুয়াল দেখাচ্ছ, মানে ভিডিও দেখিয়ে দিচ্ছ, ভয়েস ওভার করছো। দেখো, এরকম ভিডিও তৈরি করতে গেলে কিন্তু তার আগে তোমাকে একটু ভেবে নিতে হবে যে ভিডিও তুমি কি কি দেখাবে, সেগুলো তোমাকে কালেক্ট করতে হবে, কালেক্ট করে তারপরে তোমাকে এডিটিং করতে হবে, তারপর তোমাকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটাকে তৈরি করতে হবে। এখানে কিন্তু লম্বা একটা প্রসেস হয়েছে, কেননা টপিক বের করা, তারপরে সেই জিনিসগুলোকে, সেই মেটেরিয়ালগুলোকে খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে তারপরে এডিটিং করা, তারপরে ভয়েস ওভার দেওয়া একটা লম্বা প্রসেস। যদি এইরকম ভিডিও করে থাকো তাহলে তুমি কিন্তু হয়তো বা দিনে একটা করে ভিডিও তুমি দিতে পারবে না, বুঝতে পেরেছো? দিনে একটা করে দিতে গেলেও তোমার কিন্তু কালঘাম ছুটে যাবে। আর যদি দিনে একটা করে তুমি দিতে পারো তাহলে খুব ভালো হয়, না হলে তোমাকে 2 দিনে একটা ভিডিও, মানে একদিন পর একদিন একটা ভিডিও তোমাকে দিয়ে যেতে হবে। এবং তোমার সেই ভিডিওর কোয়ালিটি যেন একদম হাইয়েস্ট কোয়ালিটি হয়, তাগড়া কোয়ালিটি হয়, দেখতে যেন সুন্দর লাগে, একদম যেন ভিডিওটা যখন শুরু করেছো প্রথম 15 সেকেন্ড যেন একদম এনগেজিং হয়, যেন স্কিপ করে যেতে না পারে। যদি 15 সেকেন্ড টিকে গেল এবং মানুষের মনে যদি ধরে যায়, তাহলে কিন্তু সেই ভিডিও সে মিনিমাম 50% দেখে যাবে, আর 50% দেখলে কিন্তু অনেকটাই কিন্তু বেটার হবে তোমার ভিডিওর ক্ষেত্রে, বুঝতে পেরেছো? রিচ কিন্তু বাড়বে, কারণ একটা লং লেন্থের ভিডিও, মানে লং শর্ট যেটাকে বলা হয়, 2.5-3 মিনিটের একটা ভিডিও যদি তোমার অর্ধেকও যদি দেখে তবুও কিন্তু ইউটিউব ইমপ্রেশন প্রচুর পাঠাবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য দেখতে হবে এমন কিছু কন্টেন্ট তোমাকে বাছাই করতে হবে যেন সেই ভিডিওগুলো এনগেজিং হয়, মানুষ যেন পছন্দ করে। তবে তুমি দিনে একটা করে দিতে পারো, বা তুমি একদিন পর একদিন একটা করে ভিডিও দিলেও কিন্তু চলবে। কিন্তু এখন সচরাচর যে সমস্ত শর্ট ভিডিও তৈরি হচ্ছে সেগুলো লিপসিং এর ওপরে তৈরি হচ্ছে, মানে ডান্স করছে বা গান করছে, বা এখানে ব্যাক ক্যামেরা দিয়ে এটা ওটা সেটা দেখাচ্ছে, বা অনেকে ভয়েস ওভার করছে, অনেকে আবার তোমার কুকিং টাইপের ভিডিও করছে, ঠিক আছে, বা কোনো কিছু জিনিস দেখাচ্ছে। তো সেই রকম যদি ভিডিও হয়ে থাকে, ভিডিও লেন্থ যদি আপ টু কত সেকেন্ড, 30-40 সেকেন্ডে যদি হয়ে থাকে, তাহলে তোমাকে কিন্তু তখন আর দিনে একটা করে ভিডিও দিলে চলবে না, তখন তোমায় কিন্তু কম করে দিনে 2 থেকে 3খানা কিন্তু ভিডিও তোমাকে আপলোড করতে হবে, প্রতিনিয়ত করে যেতে হবে এবং পাওয়ারফুল কন্টেন্ট দিতে হবে এবং ক্যামেরা কোয়ালিটি যেন খুব সুন্দর হয়। আজকাল কিন্তু ক্যামেরা কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু তোমার ভিডিও ইউটিউব চালাবে না, তোমার ভিডিওকে কিন্তু ইউটিউব প্রমোট করবে না। সেই জন্য তোমাকে অতি অবশ্যই কিন্তু ক্যামেরা কোয়ালিটিতে ধ্যান দিতেই হবে এবং ভিডিওটা যখন তুমি এডিটিং করবে, এডিটিং করার পরে যেন হাইয়েস্ট কোয়ালিটি অর্থাৎ 4K কোয়ালিটিতে তোমাকে সেই ভিডিওটাকে কিন্তু এক্সপোর্ট করতে হবে এবং তারপরে তোমাকে ভিডিও আপলোড করতে হবে। তাহলে এখন কি বুঝতে পারলে, তোমরা যারা নাচের ভিডিও করছো বা তোমরা যারা কুকিং ভিডিও করছো, বা তোমরা এই শর্ট শর্ট একদম ভিডিও করছো, যখন যা মন চাইছে তাই, তো সেই রকম ভিডিও হলে তাহলে তোমাকে দিনে কম করে 2 থেকে 3টে ভিডিও কিন্তু দিতে হবে। এবং যে ভিডিওগুলো দেবে 3 ঘন্টা গ্যাপে তোমায় কিন্তু ভিডিও আপলোড করতে হবে, 3 ঘন্টা গ্যাপ। তোমরা অনেকেই কি করছো, ভিডিওটা এখনই বানাচ্ছ, এখনই পরপর 5 মিনিট অন্তর অন্তর ভিডিওকে আপলোড করে দিচ্ছ। এমনটা করলে একদম হবে না যে আমি দিনে 3টে ভিডিও দেবো, একবারে ভিডিও দিয়ে দিচ্ছি, আমি আমার কাজের দায় ছেড়ে দিলাম, ঠিক আছে, আমি একদম পুরো বেঁচে গেলাম, যেন আজকের জন্য বেঁচে গেছি আমি, এরকম ভাবলে কিন্তু হবে না। দিনে 3টে ভিডিও তোমাকে যদি দিতে হয় 3 ঘন্টা গ্যাপে দিতে হবে। এবার তুমি ডিসাইড করো কোন কোন সময় তুমি দিতে পারবে, তোমার টাইমটা কোন কোন সময় আছে, সেই সময় তোমায় কন্টিনিউয়াসলি করে যেতে হবে। বুঝতে পারলে তাহলে যে শর্ট চ্যানেল তৈরি করে দিনে কটা ভিডিও দিতে হবে তোমরা সবাই ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পেরে গেলে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।